আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি দুটি বিষয়ে কথা বলবো। একটি হচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি একটু অন্যরকম বাংলাদেশে, চাঁদাবাজি এবং মারামারি এবং অন্যান্য সব কিছু অনেক বাড়তেছে এবং এখানে একটা দলের নাম বারবার আসছে। তারা তাদের সাধ্যমতো চেষ্টা করছে, তাতে কতটুকু সফল হতে পারছে কি পারছে না এটা আসলে বলা বেশ কঠিন। এবং মানুষ নির্বাচনের হিসাব কষছে, নির্বাচন নিয়ে মানুষের অনেক রকম ভাবনা, তারা অনেকেই অনেক রকম অঙ্ক কষছে। পিআর পদ্ধতির নির্বাচন হলে কি ফলাফল হবে, পিআর পদ্ধতির বাইরে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হলে তাহলে কেমন ফলাফল হবে, বিএনপি কত আসন পাবে, জামাত এবং চরমোনাই জোট কত আসন পাবে, ইত্যাদি ইত্যাদি। এই যে হিসাব নিকাশ, এই হিসাব নিকাশের মধ্যে একটা হিসাব মানুষ বেমালুম ভুলে গিয়েছে, সেটি হলো আওয়ামী লীগ কি বসে থাকবে? মানুষের কি এই বিষয়ে কোনো রকম ভাবনা আছে কিনা, এটা আমার প্রশ্ন। এবং এখানে আমার একটা বিশ্বাস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তারা এবার নির্বাচন করবে। আপনি বলবেন যে তারা তো নাই, তাদের তো মার্কাই নাই, তাদের তো লোকই নাই। হ্যাঁ, সব ঠিক আছে, তবে আমার বিশ্বাস তারা লাঙল মার্কায় অথবা তাদের সাথে যে জোট করেছিল যে দলগুলো, সেই দলগুলোর কোনো একটা মার্কায়, আমার বিশ্বাস লাঙল মার্কাতেই তারা এবার নির্বাচন করবে এবং তাদের যে রিজার্ভ ভোট ব্যাংক সেগুলোকে তারা এই নির্বাচনে ব্যবহার করবে। ফলে পিআর নির্বাচন দিলেও তারা লাঙল মার্কায় বা তাদের গোলাম রয়েছে যে মার্কাগুলো, সেই কোনো একটা মার্কায় তারা ফিরে আসবে। পিআর নির্বাচন না হলেও তারা কোনো একটা মার্কার উপরে ভর করে সংসদে তাদের কোনো ভয়েস সেখানে প্রতিষ্ঠিত করবে। এটা আমার একটা মেসেজ আর কি, যে আপনারা এদেরকে একেবারেই ভুলে যাচ্ছেন, এটা আসলে তেমন ঠিক হচ্ছে না। মানুষ হয়তো শুধু বিএনপি এবং বিএনপির বাইরে ইসলামী দলগুলোর সাথে বিএনপির তুলনা করছে, কম্পারিজন করছে এবং বিভিন্ন হিসাব নিকাশ করছে, কিন্তু এই হিসাবটা মানুষ বেমালুম ছেড়ে দিয়েছে, বেমালুম ভুলে গিয়েছে। এই হলো একটা হিসাব। আর আজকে অনলাইনে একটা ছবি যেটা প্রচুর ছড়িয়েছে, সেটি ওয়ালে লেখা, মানে আপনার হচ্ছে যেটা হাতে আর্ট করে বিভিন্ন ওয়ালে, বিল্ডিংয়ের গায়ে, সেরকম একটা লেখা। এবং এই লেখাটা পরবর্তীতে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন শ্রেণীর মানুষের ফোনে কেউ আর্ট করে, কেউ গ্রাফিক্স করে একই লেখা বারবার ছড়িয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশের পলিটিক্স থেকে দূরে থাকুন, সম্ভব হলে বাংলাদেশ থেকেও দূরে থাকুন। মেসেজটা কিন্তু দুঃখজনক এবং মেসেজটা কষ্ট দেয়। বাংলাদেশের পলিটিক্স থেকে দূরে থাকুন, সম্ভব হলে বাংলাদেশ থেকেও দূরে থাকুন। এটা আসলে আমাদের দুইটা বার্তা দেয়। সেটি হচ্ছে যে আমাদের দেশের মানে প্রকৃত পরিবর্তনের দিকে আমরা যেতে পারছি না। অনেকে হতাশা হয়ে এই বিষয়গুলো প্রচার করছে এবং যারা প্রচার করছে অনেকেই এই কথাগুলোকে তার নিজের কথা বলে মনে করছে এবং এখনও লক্ষ লক্ষ তরুণ জেনারেশন রয়েছে যারা কিনা এখনও বাংলাদেশের এই এহনো পরিস্থিতি দেখে দেশের বাইরে চলে যাওয়ার বা দেশের বাইরে সেটেল হওয়ার একটা চিন্তা ভাবনা করছে। এই তো এই দুইটা বিষয়ে বলার ছিল। আমরা বাংলাদেশে বসবাস করতে চাই, শান্তি সমৃদ্ধ সকলের সাথে মিলেমিশে একসাথে বেঁচে থাকতে চাই, সবার সাথে মিলেমিশে জীবনটা পার করতে চাই। আপনারা এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।